গল্প তোমাতেই অস্তিত্ব আমার, লেখিকা মিথিলা মাশরেকা, পর্ব আট। রাতে মনে হলো কেউ আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আমারই পাশে শুয়ে আছে। কারোর শরীরে ঘ্রাণ নাকে লাগছে, যেন সে আমার চুলে মুখ ডুবিয়ে আছে। তার গরম নিঃশ্বাস এসে পড়ছে আমার কানে। আমি শত চেষ্টা করেও চোখ মিলে মানুষটাকে দেখতে পারছি না। রাজ্যের ঘুম এসে জড়ো হয়েছে আমার চোখে, তাকাতে পারছি না একদম। সে মানুষটার শরীর মৃদু কাঁপছে, ফুপাচ্ছে সে। আমার গালে দু ফোঁটা পানির স্পর্শ অবধি বুঝলাম আমি, তবু চোখ মেলে তার দেখার সুযোগ পেলাম না আমি। সকালে ঘুম ভাঙতে দরপড়িয়ে উঠে বসলাম। রাতের কথা মনে পড়তেই গা শিউরে উঠল আমার। কে এসেছিল আমার রুমে? পাশ ফিরে দেখলাম মিশু বেগরে ঘুমাচ্ছে। ওই ওঠ। হুম আপু আর একটু মায়ের দিব, ওঠ, দরকার আছে। পারতাম না সকাল সকাল তোমার ফাই ফরমাস কাটাতে। কিছু করতে হবে না তোকে, কথা আছে, ওঠ। মিশু আর মুড়িয়ে কম্বল টেনে কানে বালিশ নিয়ে আরামসে ঘুমালো, যেন আমি ওকে ঘুমাতে বললাম। সকাল সকাল রাগে আমার কান দিয়ে ধোয়া না বের করলে ওর চলছিল না। আমি ওর কোমরে চড়ে বসে বললাম, উঠবি নাকি ওয়াশরুমের পানি আনতাম? এক ধাক্কায় ফেলে দিয়ে ও উঠে বসে হাঁপাতে হাঁপাতে বলল, কি সমস্যা? কাজ না করে শুয়ে বসে খেয়ে হাজার কিলো নুনের বস্তা হয়ে আমার উপরে আস্ত ভর চাপিয়ে মেরে ফেলবে নাকি? তুই আমাকে ইনডিরেক্টলি মোটা বললি না, ডিরেক্টলি মোটকু টু the power infinity বললাম। রাগে গা জ্বলছে আমার, দাঁতে দাঁত চেপে সহ্য করে গেলাম। জোরে শ্বাস ফেলে বললাম, রাতে ওভাবে জড়িয়ে ধরে কাঁদছিলি কেন? ওই তোমার মাথা ঠিক আছে? ওয়েট, এমদাদ আঙ্কেলকে ডাকি। আমি ওর মাথায় চড় মেরে বললাম, রাগাস না আমাকে, বল কি হয়েছে তোর? মিশু মাথায় হাত বোলাতে বোলাতে চেঁচিয়ে বলল, আম্মু গো, ভালো মানুষের দিনকাল নাই গো। বড় মেয়েকে অসুস্থতার জন্য ডাক্তার দেখাতে চাওয়ায় তোমার ছোট মেয়ের মার খেয়ে দিন শুরু হলো গো। আমি ওর মুখ চেপে ধরে বললাম, ওই চুপ, নইলে আরও মার খাবে। আপু মারিও না আমারে, পায়ে পড়ি তোমার। আমি রাতে ঘুমাই কুল কিনারা পাই না। সকালে তোমার কোকিল কণ্ঠের অ্যালার্ম না শুনলে টেবিল ক্লকের অ্যালার্মে আমার ঘুম ভাঙে না। রাত বেরাতে কান্নাকাটি করবো কেমনে? ওর কথায় যুক্তি আছে, মেয়েটা বড়ই ঘুম পাকলি, এটা আমরা সবাই জানি। কিন্তু আমি তো নই যে আমি গায়ে কারো ছোঁয়া লাগলেই টের পেয়ে উঠে বসে পড়ি। কাল আমাকে কেউ ওভাবে ছুলো আর আমি চোখ মিলিয়ে তাকাতেই পারলাম না। হঠাৎ মনে পড়ল আপের ওষুধগুলোর কথা। হতে পারে ওগুলোর সাইড ইফেক্ট হিসেবে ঘুম বেশি হয়। তাহলে রুমে এসেছিল কে? নাকি পুরোটাই আমার মনের ভুল?
রাতের ঘটনা ক্লিয়ার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। অগোছালোভাবে ফ্রেশ হয়ে ভার্সিটির জন্য রেডি হয়ে বের হতে দেখলাম বাসার সামনের সিসি ক্যামেরা নামিয়ে নেওয়া হয়েছে। বিষয়টা বুঝলাম না। এগিয়ে যেতে দেখলাম আব্বু দাঁড়িয়ে সেদিনের সিয়াম নামে লোকটার সাথে কথা বলছেন। লোকটা ফর্মাল ড্রেসে ওনার গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আব্বুর কথা মনোযোগ দিয়ে শুনছে। আমাকে দেখিয়ে গাড়ির জানালা দিয়ে হাত ঢুকিয়ে ভিতর থেকে একটা কালো সানগ্লাস বের করে চোখে দিল। আব্বু বললেন, সিয়াম যখন এসেছে আর রিয়াও বাসায়, আজ একা একা রিক্সায় না গিয়ে ওর সাথে যাও, ড্রপ করে দেবে ও তোমাকে। কিন্তু আব্বু আমি একা যেতে পারি। হ্যাঁ জানি, কাল থেকে একাই যেও, আর যখন ও এসেছে যাও ওর সাথে। ওনার সাথে? আব্বু গম্ভীরভাবে বললেন, যাও মিথি। আমি আর কথা বাড়ালাম না, চুপচাপ গাড়িতে চড়ে বসলাম। সিয়ামও দাঁত কেলিয়ে ড্রাইভিং সিটে বসে গেল। আমার দিকে তাকিয়ে বলল, সিট বেল্ট লাগাতে পারো? হ্যাঁ। কেন? না মানে বেশিরভাগ মেয়েরাই পারে না, আর তুমি তো গাড়িতে চলাফেরা করো না, এর জন্য আর কি। বেশিরভাগ মেয়ে বলতে কি যে ফিল্মের নায়িকাদের বোঝাইছে তা আমি জানি, মুখ ফুটে বলে ফেললাম। তো চলাফেরা না করলে জানবো না এমন কোনো শাস্ত্রে লেখা? আর বেশিরভাগ মেয়ে মানে আমাকে কি হিন্দি সিরিয়ালের নায়িকাদের মতো মনে হয় আপনার? উনি একবার আমার দিকে তাকিয়ে বললেন, না না না, তা কেন, এমনি বলছিলাম, বলে তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দিলেন। রাস্তায় নন স্টপ রেডিওর মতো ওই লোকের বকবকানি শুনে আমি ক্লান্ত। ভার্সিটিতে আসতেই গাড়ি থেকে তাড়াতাড়ি করে নেমে চলে আসার সাথে সাথে নীলু দৌড়ে এলো। আমি হেসে ওর হাতে বিশ টাকা ধরিয়ে দিলাম। সিয়ামও গাড়ি থেকে নেমে আসলেন। নীলুকে দেখে বললেন, কি ছোট বাচ্চা, এভাবে ইনকাম করতে হচ্ছে, এই নে, বলে একটা পাঁচশো টাকার নোট ওর দিকে বাড়িয়ে দিলেন। নীলু টাকাটা না নিয়ে আমার দিকে তাকালো। আমি বললাম, ছোট বলেও যে আত্মসম্মান থাকবে না ওর এমনটা কিন্তু নয়। যদি ফুল কেনেন তবেই টাকা নেবে ও, সেটাও দামের বেশি না। উনি বেশ কয়েকটা গোলাপ ওর ঝুড়ি থেকে নিয়ে আমার দিকে ধরে বললেন, নাও তবে। ওনার হাব ভাব আমার আগে থেকে পছন্দ না। আজ ক্লিয়ার হয়ে গেলাম কি চান উনি। আব্বুকে বলতে হবে বিষয়টা। বললাম, আমি গাছের ফুল হাতে পছন্দ করি না। নীলু টাকাটা ফেরত নিয়ে চলে গেল। সিয়াম কিছুটা রাগী গলায় বললেন, তোরা ইনকাম করুক এটাও চাও, কেউ হাতে না নিক এটাও চাও, কি চাও কি তুমি আসলে? তা আপনাকে বোঝাতে যাবো কেন? এনিওয়ে আসছি আমি, লেট হচ্ছে আমার, বলে পা বাড়ালাম ভার্সিটির দিকে।
সিয়াম পেছন থেকে ডাক লাগালেন, মিথি। জি বলুন। অচেনা কারোর সাথে মিশবা না। আবারও রাগ তুলে দিল, কড়া গলায় বলল, সেটা আপনি বলে দিতে আসবেন না, তোমার আব্বু বলতে বলেছে। উনি আমাকে তাহলে ডিরেক্টলি বলতেন, নিজের কথা আব্বুর বলে চালাতে আসবেন না। Mind your limits. রাগে ফুসতে ফুসতে ভার্সিটির ভিতর ঢুকলাম। কিছু দূর হাঁটতেই, এই যে ফ্রেশার। আমি ঘুরে দাঁড়ালাম। কয়েকটা ছেলে দাঁত কেলিয়ে তাকিয়ে আছে আমার দিকে। বুঝলাম র্যাগিংয়ের পাল্লা। মিশুর সাথে সকালটা ওভাবে শুরু করে দিনটাই মাটি আমার। বললাম, আমি সেকেন্ড সেমিস্টার, ফ্রেশার নই, ক্লাস আছে, একটু তাড়াতাড়ি বলুন কি বলবেন। আই হাই, এত বেশ কথা বলে, তো কি হয়েছে, একটু পুরনো হয়েছে? আর একজন বলল, দেখ না দেখ না, আবার তাড়া দিচ্ছে, ক্লাস আছে ওর। ওরা হো হো করে হাসতে লাগলো বিরক্তি নিয়ে। সামনে এগোতে একজন পথ আগলে দাঁড়িয়ে বলল, not now, আমরা এখনও যেতে বলিনি। আমি কিছু বলার আগে তবুও যাবে না। পিছন ঘুরে তাকিয়ে দেখি আরুর ভাইয়া, স্পাইক করা চুল, আকাশি টি শার্টের উপর জ্যাকেট, জিন্স, চোখে সানগ্লাস পরে মিটমিটি হাসছে। পাশে আরও দাঁড়িয়ে, ও নিজেও হাসছে। আমার সামনের লোকটা অবাক হয়ে বলল, আপনি ভাই ভার্সিটিতে? উনি সানগ্লাস খুলে এগিয়ে এসে বললেন, আসলাম তোদের খবর নিতে। চিনলে আমাকে? অবশ্যই এত তাড়াতাড়ি চেহারা বললে কি চলে? আমার দিকে তাকিয়ে বলল কথাগুলো সে। ওই লোকটা কিছুক্ষণ চুপ থেকে বলল, সরি ভাই, ভুল হয়ে গেছে। এর চোখে এসব ছেড়ে পড়াশোনা কর। লোকটা ঘাড় দুলিয়ে বলল, জি ভাই। এই লোকটা বড়ই আজব একটা লোক। ভয় দেখানোর সময় এমনভাবে ভয় দেখায় যে সবাই ভয় পেতে বাধ্য। কিন্তু ওরা এত সহজে মেনে নিল। যেভাবে বলল মনে হয় চেনে ওনাকে। কিরে মিথি, চল যাই। হুম, হ্যাঁ চল। আরুর সাথে চলে এলাম। ওর ভাইয়া ওখানেই ঠাই মেরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে গেল। ফার্স্ট ক্লাস শেষে বেরোতেই মালু, উর্বি, রায়হান তিনটে আসলো। আরুও ছিল আমার সাথে। মালুর হাতে চারটা আইসক্রিম। মালু একটা আইসক্রিম আমার দিকে বাড়িয়ে বলল, নে ধর, গলে যাচ্ছে, তাড়াতাড়ি শেষ কর। বলতে বলতে বাকি আইসক্রিমগুলো সবাইকে দিল। এটা আরে তোর চিরকুটের কথা শোনার জন্য গিফট। রায়হান বলল, মিতির উছিলায় পেট ভর্তি করছিস, আমারটা কই? আবে কিপটার দোকানদার কোনো দিন খাইয়েছিস যে খেতে চাচ্ছিস? তুই আদমশুমারির বাইরে। ওরা সবাই হাসলো। আরও বলল, we can share. আমরা বড় বড় করে ওর দিকে তাকালাম। ও কিছুটা চমকে গিয়ে বলল, না না মানে we we can't share.
কিনে আনো তুমি রায়ান। রায়ান চলে গেল। আইসক্রিম পেয়ে আমার খুশি দেখে কে। তার মানে রিয়াপি জানে আমি ঠিকমতো মেডিসিন নিয়েছি, এজন্য মালুর কাছে। কিন্তু ও নিজেই দিল না কেন? আপি আসলো না কেন? ও আসবে কেন তাহলে? ও হ্যাঁ শোন, চিরকুটা আইসক্রিম, মেডিসিন এসব নিয়ে আপিকে কিছু বলবে না, রাগ করবে। এতে রাগ করার কি আছে? সেটা আমি কি করে বলবো? কারণটাও জিগাবি না? বিষয়টা বুঝলাম না, তবে আপি যদি বারণ করে থাকে তাহলে নিশ্চয়ই কারণ আছে, চুপ থাকাই ভালো। কী রে মিতি, কাল তুই হাওয়া হয়ে গেলি কেন? বাজে বকবি না একদম, নিজেরা এই লাপাত্তা থেকে আমাকে বলতে আসছে। উর্বি বলল, আরে আরে তা কীভাবে, তোকে তো ক্লাস শেষে খুঁজে পেলাম না। নাটক ছাড়বি? তোরাই না আমাকে ছেড়ে চলে গেলি আর ওর ভাইয়ের আলাদা বচন শুনতে। কথাটা বলা শেষ হতেই মনে পড়লো আরও ওখানে দাঁড়িয়ে। চোখ কিছু বন্ধ করে নিলাম, না জানি কি কি শোনাবে। ওদের সবারই তো তার সাথে আবার বেশি ভাব। রায়হান বলল, তোমার ভাইয়া এসেছিল আরও? আরও কিছুটা লজ্জা লজ্জা পেয়ে বলল, হ্যাঁ আজও এসেছিল, আমাকে ড্রপ করে দিয়ে অফিসে গেছে। মালু উর্বি তোদের সাথে আমার কথা আছে। হ্যাঁ বল না। আমি দুটোকে টেনে একটু দূরে নিয়ে আসলাম। আরও আর রায়হান ওখানে দাঁড়িয়ে। মালু, কাল আরুর ভাই তোদের কি বললো রে? মালু ইয়া বড় এক হাসি দিয়ে বলল, ওনার ভালোবাসার কথা। আমি চোখ ছোট ছোট করে তাকালাম ওর দিকে। ও চার বছর হলো কাজিনের ফ্রেন্ড আবির ভাইয়ার সাথে রিলেশনশিপে আছে, ওই লোকের সাথে আবার কোন ভালোবাসার কিসের কথা? উর্বিও হাসছে। কী হলো ওভাবে তাকিয়ে আছিস না? উল্টাপাল্টা কথা স্যার। উর্বি তুই বলতো। উল্টাপাল্টা কথা হতে যাবে কেন? ওনার কি ভালোবাসা থাকতে পারে না? এত হ্যান্ডসাম, ড্যাশিং, গুড লুকিং একটা লোক থাকতে পারে। তা থাকতে পারে, তবে তোর সাথে কি? কেন তোকে বলা উচিত ছিল? আমি রেগে ওদের দিকে তাকালাম। ওরা দুজনে বত্রিশ পাটি দাঁত বের করে রাক্ষসীর মতো হাসছে। আরও এগিয়ে এসে বলল, not fair Miti, এত হাসির কথাতে আমাকে থাকতে দিলি না তুই। কি হয়েছে রে উর্বি? আমিও দাঁত কেলিয়ে বললাম, একজনের বয়ফ্রেন্ড সুদূর অন্য বিভাগে, আর একজনের কপালে তো নাই, তাই ক্লোজ আপের স্পন্সরশিপ নিচ্ছে ওরা। দাঁত দেখানো হবে, কাছে আসার পাবলিকও খুঁজে পাবে। আমার কথায় আরও রায়হান হাসছে। এবার ওই দুটোর চেহারা দেখার মতো। উর্বি বলল, আমাদের হাসা নিয়ে এভাবে বললি তুই? তো তোদের হাসিকে কি এখন রানুমণ্ডলের সুরেলিং সং এর সাথে তুলনা করতে বলিস?
ওরা আরও গাল ফোলালো, জানে আরও কিছু বললে ওদের আরও পচাবো আমি। আরও হাসতে হাসতে বলল, জানিস মিথি, তোর কথাগুলো যতবার শুনি ততবারই মনে হয় ভাইয়ার সামনে দাঁড় করিয়ে দিই তোকে। তোর কথায় একমাত্র ওই ফুল স্টপ লাগাতে পারবে। উর্বি বলল, হুম, আরমান ভাইয়া is the best. মালু বলল, হ্যাঁ রে, এতটা পারফেক্ট পার্সোনালিটির মানুষ খুব কম হয়। উনি তো, ওরা নাকি আমার বান্ধবী, আমাকে পরিচয় এমন একজনের গুণ গাচ্ছে যাকে দু চোখে দেখতে পারি না আমি। কিছুটা রাগী গলায় বললাম, তো আজ এই টপিকেই তোদের প্রেজেন্টেশন আছে নাকি? উর্বি হেসে বলল, থাকলে তো ভালোই হতো, গবেষণা করতে গিয়ে যদি একটু আশার আলো পেতাম। ওরা হাসলো আবারও, কিন্তু আমি কেন মানে বুঝলাম না। মালু বলল, একদম ঠিক বলেছিস, I wish single থাকতাম আর থাকতো। উর্বি বলল, দুঃখের কথা আর কি কইতাম বোন, ভালো পোলাগুন আগে থাইকা বুক থাকে। আবির ভাইয়া, রায়হান বাদর, এখন আরমান ভাইয়া। ওদের কাছে আরমান সাহেবের গুণ গুনে মনে হচ্ছিল বেশি বলছে ওরা। আবার এটাও মনে হয়েছিল মানুষটার পার্সোনালিটি আসলে এভাবে বলার মতো নয় কি। কিন্তু উর্বির শেষের কথাটা শুনে কেন জানি মনটা খারাপ হয়ে গেল। বুক মানে ওনার লাইফে কেউ আছে, খুব ভালোবাসেন উনি তাকে। আচ্ছা, মেয়েটা তো তাহলে দেখতে খুব সুন্দরী হবে। আরও কি বলবো? না, আমি এসব কেন ভাবছি, আল্লাহ রহম করো, এসব ভাববো না আমি। ওনাকে কেন কাউকে নিয়ে না, প্রেম ভালোবাসায় তো বিশ্বাস নেই আমার। সারা জীবন পাশে থাকবে এমন কাউকে আব্বু সঙ্গী করে দিলে তার প্রতি মায়াটা তুলে রেখেছি আমি। ভালোবাসা তা কী করে হবে, এসব আমার সিলেবাসের বাইরে। আরুকে পৌঁছে দিয়ে অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়ে আরমান। ক্যাম্পাসে থাকতেই মনে পড়ল রাতের কথা। জানালা দিয়ে রাখা চিরকুটে যে ওয়াদা করে এসেছে ওই আইসক্রিম খাওয়াবে, সেটা একদমই ভুলে গেছে ও। তাই তো মালুকে দিয়ে কাজটা হাসিল করালো। ওদের আগের দিনই প্রায় সবটাই বলেছ। মিতির সুস্থতার জন্য ওরাও রাজি হয়ে যায় ওর কথা। ওষুধগুলো ডক্টর এমদাদের কাছ থেকে নেওয়া। মিতির ফ্যামিলি ডক্টর যে আরমানের মায়ের দুঃসম্পর্কের ভাই হয় তা কেউ জানতো না। মিতির সবটাই উনি জানতেন, তবে আরমানের নাম ছাড়া অন্য কিছু না। সম্পর্কের দোহাই দিয়ে আরমান ইমোশনাল ব্ল্যাকমেইল করে ওনাকে মানিয়ে নেয়। মিতিকে সুস্থ করতে মাহবুব আলম যে মিথির ওষুধ ঠিক মতো দিচ্ছিলেন না, এটা জেনে আরমান রিয়াপিকে ইউজ করার কথা ভেবেছিল। মিথির ঘুমের প্রয়োজনটা বেশি, তাই আরমান ইচ্ছে করে মামুকে বেশি কড়া ঘুমের ওষুধ দিতে বলেছিল। এর জন্যই কাল রাতে ওভাবে ঘুমিয়েছে। আরমান মনে মনে বলল, আম সরি মিথি, তোমার জন্যই তোমাকে কড়া ওষুধ দিয়েছি, তোমার জন্যই তোমার বাসাতে বাজেভাবে ঢুকতে হয় আমাকে। কি করব বলো, এই দূরত্ব যে আমার সহ্য হয় না, জ্বালিয়ে শেষ করে দেয় আমাকে। তোমায় বুকে জড়িয়ে সেই জ্বালার আগুন যে চোখের পানি হয়ে ঝরে আমার, শান্তি পাই আমি। কথাগুলো বলে একটা জোরে শ্বাস নিয়ে মোবাইলের দিকে তাকালো।
কাল রাতের পর এখনও আদিবের সাথে না দেখা হয়েছে না কথা। আসলে অফিসে এসে কাজে আটকে গেছিল ও, তাই সময় করে উঠতে পারেনি। কিছুটা কাজ গুছিয়ে কল করলো আদিবকে। হ্যাঁ বল। কী রে, কই তুই? ঘুমাচ্ছি। কেন এখন ঘুমাস মানে? কখনকার ঘুম, এখন কেন? কাল রাতে যে কাজটা করেছি তারপরও তোকে বলতে হবে কেন? আরমান ঠোঁট টিপে হাসলো, বলল, খামের চিঠিতে কি কী ছিল আর দাদুমশাই কতক্ষণ ছিল ও বাড়িতে? আদিব উঠে বসলো। এবার কাল রাতে রিয়াদের বাসায় চুল দাড়ি লাগিয়ে বুড়ো সেজে যায় সে। হাতে চিঠিতে লিখে নিয়ে যায় একটা সুসাইড নোট। ওর নাতি নাকি রিয়াকে না পেয়ে আত্মহত্যা করার চেষ্টা করছে। যদিও রিয়ার বাবা হ্যান্ডেল করে নিয়েছিল ব্যাপারটা, তবুও আদিবের জোড়াজোড়িতে শেষ অবধি ওকে বাসায় নিয়ে হাজির হয়। এরপর রিয়া পুলিশের মতো একটার পর একটা যেসব প্রশ্ন করে তা শুনে ঘাম বের হয়ে যায় আদিবের। ওরা তো থানার জন্য বেরিয়েও যাচ্ছিল। অতি কষ্টে ওদের আটকে রিয়াকে বলে আসে বাসায় থাকতে, নাতি সুস্থ না হলে নাকি সেই পুলিশ নিয়ে আসবে। শেষের কড়া কথায় কিছুটা নুয়ে যায় ওরা। হাঁপ ছেড়ে বেরিয়ে আসে আদিব। সবটা শুনে আরমান হাসছে। আদিব জোরে করে নিঃশ্বাস ফেলে বলল, তারপর বল, পুলিশের সিসি ক্যামেরার কী খবর? আরে মিস্টার আলমকে শুধু বলেছি যে ওই বাসার পাঁচটার একটা ক্যাম আমার, তাতে সবগুলো খুলে ফেলেছে। একটা বার চেকও করেনি অবশ্য। ডিল হয়েছে আমার ওনার সাথে, এজন্য পুলিশও আসেনি আজ। কিসের ডিল আরমান? অসুস্থ মিথিকে না জ্বালানো, না নিয়ে আসার ডিল। তবে সুস্থ হলে বলেই আদিব হাসল, সাথে আরমানও। বিনিময়ে উনি কি দিচ্ছেন তোকে? পরে বলবো। কিন্তু আরমান। জোর করিস না, বলেছি বলবো তখন বলবো। আর আমার কিছু হবে না, don't worry. রাখছি। হুম, বাই। হতাশার নিঃশ্বাস ফেলে ফোন রাখলো আদিব। কি এমন চেয়েছে ও যার জন্য মাহবুব আলম বিশ্বাস করে নিলেন যে আরমান মিথিকে ছাড়বে? এমন কি কিছু থাকতে পারে? কোনো কিছুর অফারে কি মিথিকে বলতে পারে আরমান? না, কখনোই না। যদিও এমনটা হবে না, তবে মাহবুব আলম রাজি হয়ে গেছেন কেন? যাচাই করতে, নাকি আরমানের চাওয়া জিনিসটার গুরুত্ব পরখ করতে, নাকি ওর কোনো ক্ষতি করতে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।